তুফান ওকে রেডি করেছি আসসালাম আলাইকুম ভাই তুমি চাইলে আমরা শুটিং এ যেতে পারবো তাহলে স্যুট পরলেই তুফান হওয়া যায় পুরাই ঝাপসা আয় বাবা হ্যাঁ আনিয়ে যাও রে ও পারবে না যা আমি পারবো ভাই আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন আমি পারব ভাই পারবে জি ভাই ওই করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে যা জি ভাই আলাইকুম ডান ভাই ব্যবসা করতে চাইলে সেভেন্টি পার্সেন্ট